দিনটা ছিল নাইন্থ মার্চ, রবিবার। তো সেই দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল একটা দিন ছিল। তার কারণ সেদিনকে ছিল আমার দিদি ছেলের মাসি ভাত, মানে আমি ওকে ভাত খাওয়াবো। তো তাই জন্য আমাদের সকলের কাছেই খুব স্পেশাল একটা দিন। সারাদিন অনেক ব্যস্ততার মধ্যেও বেলুন দিয়ে ডেকোরেশন এই সমস্ত করছিলাম, তার মধ্যেই ওরা চলে এসেছে, দেখতেই পাচ্ছ। মা ফার্স্টেই ওকে নিয়ে ঠাকুর ঘরে এলো। সব ঠাকুরকে, নারায়ণকে প্রণাম করার পর ও নারায়ণের সামনে অনেকক্ষণ বসে খেলা করছিল। তো এই ভ্লগটা অনেক দিনের পেন্ডিং একটা ভ্লগ, আসলে আমার টাইম হচ্ছিল না এডিট করার, তাই জন্য লেট হয়ে গেল। এই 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 হুম যা এই আ আ আ দেন অনেকক্ষণ ওর সাথে খেলা করার পর এবার চলে এলাম হচ্ছে রান্নার দিকে, কারণ ননভেজ আইটেমগুলো আমিই করছিলাম। এরপর হচ্ছে মেন অ্যাট্রাকশন আজকের, মানে মেন বিষয়বস্তু যেটা আজকের খাওয়া দাওয়া। তো এই যে সমস্ত কিছু সাজানো, ফুল দিয়ে ডেকোরেশন করা সব কিছুই করে ফেলেছি অলরেডি। আর এটা হচ্ছে সব থেকে স্পেশাল মোমেন্ট আমার কাছে, যে ওকে কোলে বসিয়ে আমি ফার্স্ট টাইম ভাত খাওয়াচ্ছি। এটা সত্যি একটা দারুণ মুহূর্ত, যেটা আমি মুখে বলে কাউকে বোঝাতে বা এক্সপ্লেন করতে কোনোদিনই পারবো না।
এই এই আওয়াজটা হচ্ছে শুনছি, বলছি আমি শুনছি।
এই হুম
এই
এই
রান্না করতেছি, রান্না।
তো সন্ধেবেলাও সকলের সাথে খেলছিল। তো এই মিনি ভ্লগটা এতটুকুই ছিল। আর এই ভ্লগটা আমার কাছে সারা জীবন মেমোরেবল হয়ে থাকবে। যদিও সব ক্যাপচার করতে পারিনি কারণ ব্যস্ত ছিলাম, তাও কেমন লাগলো অবশ্যই জানিও।